লুচি যদি মুচমুচে হয় তাহলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো লুচি অনেক সময় ধরে কিভাবে মুচমুচে রাখা যায় সেই টিপসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটি সবার অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, তারপর সামান্য একটু লবণ দিয়ে দিব স্বাদ মতো, তারপর অল্প একটু কালো জিরা দিয়ে দেব। এখন রান্না করার দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। এখন এগুলো সব ভালো করে মাখিয়ে নিতে হবে। যখন দেখবেন এরকম ঝুরো ঝুরো হয়ে গেছে, তেলটা ময়দার সাথে মিশে গেছে, তখন কিন্তু এখানে পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি এখানে অল্প অল্প পানি দিয়ে কিন্তু ডোটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটু সময় নিয়ে ডোটা মুথে নিতে হবে। যত মুথে নেবেন তত কিন্তু ডোটা অনেক সফট হবে। দেখুন এখন কিন্তু ডোটা একটু নরম তুলতুলে হয়েছে। তারপর আমি এখানে রান্না করার তেল আবার একটু ডোটা মাখিয়ে নেব। এখন ডোটা আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পরে কিন্তু আমি ডোটা দেখুন অনেক নরম হয়ে গেছে। এখন আমি ডোটা ভালো করে মুথে নেব আর একটু। এখন ছোট ছোট লেচি কেটে নেব। যতটা ছোট করে লেচি কাটা যায় লুচিটা কিন্তু ততটা মুচমুচে থাকবে। তো আপনারা পছন্দ মতন লেচি কেটে নেবেন। আমি এখানে ছোট ছোট করে কিন্তু লেচিটা কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন আমি সবগুলো উঠিয়ে একটা একটা করে লেচি লুচি বেলে নেব।
এখানে কিন্তু আমি একটু ময়দা আর একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে লুচিটা বেলে নিচ্ছি। আপনারা কিন্তু তেল দিয়েও লুচিটা বেলে নিতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ারটা দিচ্ছি এজন্য লুচিটা অনেক সময় মুচমুচে থাকবে তার জন্য। তো আমি আর একটা লুচি বেলে আপনাদের দেখাচ্ছি। আমি সবগুলো লুচি এখানে বেলে নিয়েছি। এখন চলে যাব চুলায়, লুচিগুলো ভেজে নেব। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তারপর এখানে লুচিগুলো আমি ভেজে নেব একটা একটা করে। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বিধায় এখানে কিন্তু আমি একটা লুচি ভেজে আপনাদের দেখাচ্ছি। এভাবে করে কিন্তু আমি বাকি লুচিগুলোও ভেজে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমাদের আজকের মুচমুচে লুচি। এই লুচিটা সকালে কিংবা বিকালে নাস্তা হিসাবে খেতে পারেন। তো লুচিটা কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকবে। তো দেখুন এখানে কিন্তু লুচিটা অনেক মুচমুচে হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।